Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 র্যাক্সের স্বাস্থ্য ও শারীরশিক্ষার প্রশ্ন। এর আগেও কিন্তু class 3, 4 এবং 5, 6 এর প্রশ্ন দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে বলেছে সঠিক উত্তরে টিক দাও। শাকসবজি কাটার পরে ধুলে কি নষ্ট হয়ে যাবে বা কমে যাবে? খাদ্যগুণ, রং, স্বাদ। তাহলে খাদ্যগুণ। ধাবক ও অনুধাবক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? লুকোচুরি, খোখো না ব্রতচারী? অবশ্যই খোখো খেলার সঙ্গে যুক্ত। গাড়ি চলবে কিভাবে? আস্তে, জোরে না নিয়ন্ত্রণে? নিয়ন্ত্রণে। খুব জোরেও চালাবো না, আবার খুব আস্তেও চালাবো না। পেটের অসুখ হয় কি করলে? গরম খাবার খেলে, ঠান্ডা খাবার খেলে নাকি বাসি খাবার খেলে? তাহলে বাসি খাবার খেলে। সাবধানে চালাও জীবন বাঁচাও, এটি কিসের নীতি কথা? পথশ্রী, পথ নিরাপত্তা, পথ নিরাপত্তা স্লোগান। তাহলে এটি হয়ে যাবে পথ নিরাপত্তা স্লোগান। এবার বলেছে শূন্যস্থান পূরণ করো। সুঅভ্যাসের নিয়মিত কি করা উচিত? শরীরচর্চা করা উচিত। পানীয় জল কি করবে না? অপচয় করবে না। খোখো খেলায় কটি ভাগ থাকে? দুটি ভাগ। ড্রিলের সময় পা কোন দিকে রাখতে হবে? অবশ্যই ডান দিকে। যে কোনো কারণে ড্যাশ কামাই করলে চলবে না, তাহলে এটা কি হবে? স্কুল, মানে যে কোনো কারণে, কারণে বা অকারণে স্কুল কামাই করলে চলবে না। তারপর বলেছে এক কথায় উত্তর দাও। ইচিং বিচিং খেলায় কতজন খেলোয়াড় থাকে? মোট 3 জন থাকে। বমি হলে কোন জাতীয় খাবার খাবে না? শক্ত খাবার। বছরে অন্তত কয়বার পানীয় জলের পরীক্ষা করা উচিত? অন্তত একবার কিন্তু আমাদের পরীক্ষা করে নেওয়াই উচিত। খাবার ভালো করে চিবিয়ে খেতে হয় কেন? কারণ খাবার ভালো করে চিবিয়ে না খেলে সেটা পরিপাকটা ভালো হয়, পরিপাক ভালো হয়। পথ সুরক্ষার যে কোনো দুটি উপায় লেখো। একটি কি? অবশ্যই লাইসেন্স সাথে নেবে এবং গাড়ি নিয়ন্ত্রণে চালাবে। আরও অনেক রকম নিয়ম আছে, এই দুটো হচ্ছে প্রধান কারণ এবং প্রধান নীতি। সত্য বা মিথ্যা লেখো। কোষ্ঠকাঠিন্যের জন্য পায়খানা খুব শক্ত হয়ে যায়, সত্য। পেট খারাপ হলে ORS খেতে হয়, এটাও সত্য। আমরা লবণ জল করে খাই। দেহটাকে সহজেই ক্রসবারের নিচে দিয়ে নিয়ে যেতে হয়, এটা ভুল। সৌন্দর্যের ওপর দিয়ে নিতে হয়। সৌন্দর্যমূলক ব্যায়াম সাবধান অবস্থানে দাঁড়াতে হবে, অবশ্যই ঠিক। ব্যায়াম করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, তাহলে এটা মিথ্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়ে। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভটা মেলাও। কি বলেছে দেখো, সিট বেল্ট, কোষ্ঠকাঠিন্য, সিটিং বক্স, বাসি খাবার। তাহলে সিট বেল্ট কী হবে? পথ সুরক্ষা। পথ সুরক্ষায় কী করতে হয়? সিট বেল্ট লাগাতে হয় গাড়িতে বসলে। কোষ্ঠকাঠিন্য তো কী হয়? জল বেশি করে খেতে হয়। সিটিং বক্স কোথায়? খোখো খেলায় থাকে। বাসি খাবার খেলে কী হয়? পেটের অসুখ হয়ে যায়। সুঅভ্যাসের দুটি নিয়ম লেখো। একটা কি? সূর্য ওঠার আগে উঠতে হয়, আর 2 নম্বরটা তোমরা লিখতে পারো নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করতে হয়। এটা কিন্তু একটি সুঅভ্যাস। এবার বলেছে ছড়ার ব্যায়ামে শারীর নৃত্যের গানটি 4 লাইন লেখো। কি লিখেছে দেখো, এটা আমরা পড়েছি। ও কাইয়ে ধান খাইল রে, খেদানের মানুষ পাই, সরি খেদানের মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।